স্মৃতি হয়ে থাকলো বাক্স আমার। অবস্থা করে দিয়েছে দেখুন, হাড় গোড় সব পড়ে আছে যেখান সেখান। দেখুন এখনো কেটে চলেছে, দেখছেন তো বাচ্চারা কি, এদের শিক্ষা দীক্ষা কোনোটাই নেই। শিক্ষা দিলে হয়তো এইটা হতো না আজ। বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে দেহর টুকরো চারিদিকে। দেখছেন বন্ধুরা কি করলো বাক্সটাকে, আজ শেষ করে দিল। তাই বাক্সর জন্য সবাই একটা লাইক দেবেন। আমার আর ভাষা নেই বলার, বাক্স আজকে পুরো মৃত। উদ্যোগ কচি নাতির আর দু চোখ। দেখলেন বন্ধুরা আমার বাক্সে ব্যথা, বাক্সর হাল দেখুন বন্ধুরা, দেহ বসে পড়ে আছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। উদ্যোগ হলো আমাদের কচি নাতি, যে কচিভাবে বসে আছে, এমনভাবে ভিডিওর সামনে আসে যেন কিচ্ছুই করে না। দেখুন শুধু দেহবশেষ পড়ে আছে চারিদিকে। আজ ডেড বডি হয়ে গেল বাক্স, যেটুকুনি ছিল প্রাণ তাও শেষ হয়ে গেল। ওই দেহবাশেষ নিয়েও কাটাটুকরি করছে আমাদের কামড়ি, আর ডন যাচ্ছে দেখছে আর কি আছে বাকি, সবটাই ভাঙবো আমি একা। দেখুন বন্ধুরা সব উদ্যোগে আছে এরা, সব উদ্যোগকারী। আজকে ভীষণ কান্না পাচ্ছে এই দৃশ্য দেখে, যে এত সুন্দর বাক্স মরে গেল।
রাত্রিবেলা দুই বোন দুই বোনের গালে চড় মারছে, এইভাবে খেলতে হয়। দেখে নাও, মন ধরে বসে আছে, বলছে ছাড় তুই। দেখো এ ওকে মারছি, ও ওকে মারছি, দেখো। আর ওইদিকে উনি পিঁপড়ে খুঁজে যাচ্ছেন, দেখেছেন বোনদের খেলা। আর ভাই জলের ওপর দিয়ে পিঁপড়ে খুঁজছে, আর ইনি রাত্রিবেলা মনে পড়ছে বাইরে যাওয়ার কীর্তন করছে, সেই জন্য। দেখুন মার সামনে দুই মেয়ে মারামারি। দেখো দেখো বন্ধুরা, দেখো শুধু কি পেকে গেছে আমার লুচি আর পুচি, দেখেছো দেখেছো? ও মা, এই তো আমাদের বাঘামণি, বাঘামণিও চলে এসছে খেলতে, খেলো তোমরা। ও বাবা, এই যে যাচ্ছে, ওই দেখেছো গলা। বলো অ আ হর্ষই বলতে পারো নাকি সারাদিন খেলতে পারো? তোমাদের পড়াশোনা হচ্ছে না বলেই বদমাইশ তৈরি হচ্ছ, বুঝছো? কত বুঝছে দেখো বন্ধুরা, কত বুঝছে, লাঠিকেই ধরে মেরে দিচ্ছে। এই তোমার পড়াশোনা নেই কি গো? কথাটা শুনতে পাচ্ছ? এই তুমি পা কামড়িও না, তোমার পায়ের দিকে লক্ষ্য, পড়াশোনার দিকে লক্ষ্য নেই। বলো গোল গোল আন্ডা, পিছিয়ে দেবো ডান্ডা, না পড়াশোনা করলে বাঘা পড়তে এসেছে, দেখেছো কত ভালো ছেলে। তোমরা পড়াশোনায় তো নাম নেই, শুধু খেলাধুলা, শুধু খেলাধুলা সারাদিন। বললাম সর্বশিক্ষা হচ্ছে, দেখো এই শিক্ষা তার, দেখেছো? আর একজন লাঠি পাকাচ্ছে।
তোমাদের বললাম পড়াশোনা না শিখলে কেউ ভালোবাসবে না, তোমরা তো শোনোই না কথা। দেখেছো কেউ কাউকে ভালোবাসছে? এখানে সারাদিন মারামারি হয়ে যাচ্ছে, সারাদিন মারামারি হয়ে যাচ্ছে, বলছি সেও সব কথা শোনে না। দেখো বন্ধুরা কি সুন্দরভাবে দুজনে শুনে যাচ্ছে। এসে গেলেন আরেকজন, যৌথ উদ্যোগে আবার হাত কামড়াবে। মা মেয়েকে আদর করছে দেখো। ও শাট, কোন দিন দেখাই মারামারি, কোন দিন দেখাই ভালোবাসা। দেখো এই এত অতিরিক্ত ভালোবাসো না, আবার আবার অতিরিক্ত ভালোবাসার চোটে মারামারি শুরু হয়ে যাবে। দেখো বন্ধুরা দেখো, ভালোবাসার চোটে মারামারিও শুরু করে ফেললো। দেখো মা আর মেয়ের সারাদিন এই হয়। মা তো বুঝতে পারে না কোনটা ওর মেয়ে আর কোনটা ওর বাচ্চা। দেখো মা শুধু টেনে টেনে বাচ্চাকে নিয়ে যাচ্ছে, যা মার কাছে যা, হাত কামড়া, মার হাত কামড়া গিয়ে, ওই তো মা কামড়াচ্ছে তোকে, দেখ এবার কামড়া, ভালো করে কামড়া। কামড়িকে দেখেছো আর আমড়িকে দেখো, ল্যাসটা আবার টুডুং টুডুং করছে। তোমরা কি পড়াশোনা করবে? নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছে, দেখো এসে গেছে, সবাইকে স্বাগত জানাচ্ছে। আসো বসো, কি খাবে? লুচি না বোঁদে আছে সঙ্গে আমাদের, লুচি আর বোঁদে বসে আছে, ভয়তে যাচ্ছে না। আসো, দেখো সবাই স্বাগত জানাচ্ছে আমাদের গুড্ডু রানীকে, যে কালকে বেরিয়ে গেছিল বয়ফ্রেন্ডের সাথে বাড়ি থেকে। সবাই একবার করে গুড্ডুর কাছে যাচ্ছে, দেখো সবাই যাচ্ছে, ক্রমাগত যাচ্ছে। গুড্ডু কিন্তু কিচ্ছু বলছে না, কারণ গুড্ডু তো শিক্ষিত, সেই জন্য।
Oh my god.
অশিক্ষিত দলেরা সব এগিয়ে যাচ্ছে ক্রমশ। দেখো চলো আমরাও যাই, দেখি কি করছি ওখানে। নাতি চলে গেছে হাতি পাকিয়ে, নাতিকে চটকে দিল দেখো। ওমা বাঘাকে ধরো না, বাঘা একেই কুকুরে কামড়েছিল, তুমি আবার কামড়িও না। দেখো ওইদিকে ওস্তাদি মারতে চলে গেছে পাখি ধরতে। বলে না সুযোগ দিতে নেই, সুযোগ দিলেই তার সদ্ব্যবহার করে। আর একজন দেখো, আর আর একজনকে দেখো, এদের তো মিলিটারিতে চাকরি দিয়েছিলাম, তাই জন্য এইরকম সব শিখে গেছে, জন্মগত শিক্ষা এগুলো। দেখেছেন বন্ধুরা, পাখি ধরবে বলে উঠে পড়েছে পাখির ছাদে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সব এসে গেছে আমার বাচ্চারা। গুড্ডুর সাথে একসাথে সবাই যাবে বয়ফ্রেন্ডের কাছে। দেখো এইদিকে হয় না, আবার এই দিক থেকে। দেখছো বন্ধুরা কাকে রেখেছি আমার বাড়িতে? এই জন্যই বলি দুধকলা দিয়ে কাকে পুষেছি।
দেখুন সব মিছিলে হাঁটবে মনে হয়, দেখুন ভিড় জমিয়েছে ঘরের মাঝখানে। কি কারণ তোমাদের, কারণটা কি বলো? হ্যাঁ তোমাদের বলো। এই যে ডন বসে আছে একেবারে ডনের মতন। দেখুন বন্ধুরা, ডন আবার টিপ পড়েছে, পুরো একদম মেয়ে ডন লাগছে।
সবাই বসে আছে, বসে বসে এখন কীর্তন হচ্ছে এখানে, মানে মিটিং চলছে এদের। কিসের মিটিং জানি না, বুঝতে পারলাম না। হঠাৎ দেখছি মিটিং হচ্ছে, মিটিং এ সবাই আছে, বাঘাও আছে, বাচ্চা থেকে বুড়ো সবাই আছে, টুকটুকিও আছে। দেখুন, টুকটুকি হলো মহারানী, যিনি দেখছেন কোন দিক থেকে পালানো যায়। আর ইনি ভাবছেন আমি কোন দিক থেকে যাব, দরজাটা কোনো দিকেই খোলা নেই। বাচ্চারা বসে পড়েছে, কারণ বাচ্চারা মিটিং এর মধ্যে নেই, নো অ্যালাউ বাচ্চাদের। বাচ্চারা শুধু সবাই ল্যাজ ধরছে, হাত ধরছে, পা ধরছে, টানাটানি করছে। আর দেখুন বন্ধুরা, এই হলো আমার সব সংসারের বাচ্চা, আমার এতগুলো বাচ্চা যাদের আমি সব থেকে বেশি ভালোবাসি। তো প্লিজ সবাই।
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, চলুন।